আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজকের এই অষ্টআশি পিস ডিমের অটো ইনকিউবেটরটি যাবে কক্সবাজার টেকনাফে মরিয়ম আপার জন্য। তো মেশিনটা আমরা কী কী ব্যবহার করেছি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। এটি হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, এসি ডিসি অটোমেটিক একটি ইনকিউবেটর। আমরা কিন্তু চাইলে একটি কন্ট্রোলার দিয়েও এসি লাইন করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু খরচ বেশি গেলেও কোয়ালিটিটা নিশ্চিত করে যাতে কাস্টমার সমস্যায় না পড়ে। অর্থাৎ দুটি কন্ট্রোলার থাকলে যদি একটা কন্ট্রোলার নষ্ট হয়েও যায় কোনো রকম, তো আপনি অন্য কন্ট্রোলারটি দিয়ে ব্যাকআপ দিতে পারবেন। আর আমাদের গ্যারান্টি তো থাকছেই, এক বছরের কন্ট্রোলার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা দেখা দিলে আপনি একদম ফ্রিতে পাবেন। এটা কিন্তু ককসিট বক্সের তৈরি, তো আপনারা ভাবতে পারেন যে নরম ভেঙে যাবে, তো তার জন্য আমি বক্সের উপরে দেখাচ্ছি যে বক্সটা কতটা মজবুত হয়ে থাকে। আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিডেন্স থাকবে না। শুরুতে কিন্তু একটি ঢাকনাতে মিটার রয়েছে, হাইগ্রোমিটার, যেখানে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখতে পাবেন। এবং পাওয়ার সাপ্লাইটা দেখেন যে আমরা কত বড় পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি এবং খুব ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি এখানে। আমরা কিন্তু চাইলে একটা সিসি অ্যাডাপ্টার ব্যবহার করে দিতে পারতাম। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার সম্পূর্ণ গিফট থাকবে, একদম নতুন একটি কন্ট্রোলার সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেটি কিন্তু মুভ হচ্ছে, এই যে ট্রেটি ঘুরতেছে, স্মুথলি ঘুরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটি কিন্তু এক ঘন্টা পর পর এরকম ঘুরবে, টার্নিং হবে। তো আমি দুই মিনিট সেট আপ দিয়ে রাখছি ভিডিওতে আপনাদের দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন এই পাশে টার্ন হয়েছে, সম্পূর্ণ হয়নি, এখন একটু বাকি আছে, যে হচ্ছে ঠিক এক ঘন্টা সেট আপ করা থাকবে, এরকম এক ঘন্টা পরে আবার এই সাইডে এটি টার্ন হবে, চব্বিশ ঘন্টা চব্বিশ বার টার্ন হবে। এখানে কন্ট্রোলার হিসেবে কিন্তু আমরা তিন হাজার এক কন্ট্রোলারটি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন, যেটা ট্রান্সফরমার সহ সবথেকে ভালো মানের যে কন্ট্রোলারটা সেটাই ব্যবহার করেছি আমরা। এবং ডিসি লাইনের জন্য অর্থাৎ ব্যাটারির জন্য কিন্তু আমরা ডাব্লু বারোশো নয় ব্যবহার করেছি। এবং তারের পরিমাণটা দেখেন, কেবেলটা যে আমরা কতটুকু কেবেল দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন এখানে আট ফিট কেবল রয়েছে। এবং এটি হচ্ছে ব্যাটারির লাইন, দেখতে পাচ্ছেন আপনারা যে। এবং কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। এ দুটো ডিসি লাইট এখানে, এবং ফ্যানের স্পিডটা দেখেন যে কত স্পিডে ফ্যানটি ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে কারেন্টের লাইটটা আপনারা দিবেন, আমি ভিডিওর জন্য খুলে রাখছি। এবং মোটরটা কিন্তু খুবই উন্নত মানের একটি মোটর ব্যবহার করে দেখতে পাচ্ছেন, সিক্স টার্নিং মোটর। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করেছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন যে আমি হাত দিচ্ছি, কিন্তু কোনো রকম কোনো ইলেকট্রিক শর্টের কোনো ভয় থাকবে না এখানে। খুব সুন্দর করে কাজটি করা হয়েছে। এবং এখানে দেখবেন অনেকে একটা ঝুলানো হোল্ডার ব্যবহার করে এবং তিন ইঞ্চি একটা ফ্যান ব্যবহার করে, আমরা কিন্তু সেটা করি নাই। আমাদের কাজের ফিনিশিংটা আনার জন্য এবং কোয়ালিটি নিশ্চিত করার জন্য হ্যাসিংটা একটা বেশি আসে। মূল বিষয় হচ্ছে যে আমি হ্যাসিং কত পেলাম, কত পার্সেন্ট বাচ্চা আমি পাইলাম, এটা হচ্ছে মূল বিষয়। তো হ্যাসিং বেশি আনার জন্য কিন্তু আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো ব্যবহার করেছি এবং কাজটা খুব সুন্দর করে তৈরি করেছি। আমাদের নিজস্ব কিন্তু হ্যাচারি রয়েছে, তো আমাদের চ্যানেলে দেখতে পাবেন যে আমাদের নিজস্ব হ্যাচারির ভিডিও রয়েছে। তো এই জন্য কিন্তু ইনশাল্লাহ আমাদের মেশিনে বাচ্চা সব থেকে বেশি ফুটে, কারণ অনেকে দেখবেন তারা মেশিন বিক্রি করতেছে বা তাদের হ্যাচারি নেই, কিন্তু আমার একমাত্র আমাদের কিন্তু হ্যাচারিও রয়েছে এবং মেশিনও রয়েছে। দেখতে পাচ্ছেন আবার টার্নিং হচ্ছে, যেহেতু দুই মিনিট হয়ে গেছে তো আবার টার্নিং হচ্ছে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, ছোট বড় সকল সাইজের ইনকিউবেটরই কিন্তু আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন আজকে বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে, এই যে দুশো ছিয়াত্তরের, অষ্টআশি, ছাপ্পান্ন, সব রকম ইনকিউবেটর কিন্তু রয়েছে আমাদের কাছে, অটো, সেমি অটো, যার যত ক্যাপাসিটি ইনকিউবেটর লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের একদম প্রত্যন্ত অঞ্চলে, সেখানে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি মাল হাতে পাবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, অর্থাৎ মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। তো যারা আমাদের Kayed Incubator চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।